আল্লাহ নবী বলেন, আমার কোন উম্মত যদি সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি একশো বার পড়ে, কতবার? সকালে একশো বার, সন্ধ্যা একশো বার। আল্লাহ নবী বলেন, আস-সাদিক আল মাসদুক বলেন, সাইয়্যিদুল আম্বিয়া ওয়াল মুরসালিন বলেন, হাবিবুর রাব্বিল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন বলেন। এগুলো বলছি যেন বিশ্বাস হয়, যেন কি হয়, যেন বিশ্বাস হয়। আল্লাহ রাসূল বলেন, সকালে একশো বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সন্ধ্যা একশো বার পড়বা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। রাসূল বলেন, আমি কথা দিলাম, হাসরের ময়দানে তার চেয়ে উত্তম নেকিওয়ালা আর কেউ হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একজন সাহাবী রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি বড় অভাবী, আমার অভাব দূর হয় না। আছেননি কেউ আমার এখানে? কেউ আছেননি অভাবী? হ্যাঁ হ্যাঁ, আমার অভাব দূর হয় না। আল্লাহ নবী বললেন, তুমি পড়ো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, বেশি বেশি পড়ো। সাহাবী এটা পড়তে পড়তে ঘরে গেলেন, বিবিকে বললেন, বিবি পেয়ে গেছি, পেয়ে গেছি খাজানার সন্ধান, তুমিও পড়ো আমিও পড়ি। সাহাবী পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলো। এক বছর পরে সাহাবী এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার ওই গরিব সাহাবী যিনি আপনার কাছে অভাবের অভিযোগ নিয়ে আসছিলাম, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহির তাবিজ লিখে দিয়েছেন। রাসূল তাবিজ দিতেন গলায় ঝুলিয়ে নয়, কলিজায় দিয়ে। রাসূল তাবিজ দিতেন কলিজায় ঢুকিয়ে, আমরা তাবিজ দেই গলায় ঝুলিয়ে। কি আমরা তাবিজ দেই কোথায়? গলায় ঝুলিয়ে। আমরা তাবিজ, আমরা ফু দেই মাথায়, রাসূল ফু দিতেন কলিজায়। আরে সুবহানাল্লাহ বলেন না। রাসূল বাহিরে ফু দিতেন না, রাসূল ভিতরে ফু দিতেন। সুবহানাল্লাহ বলবেন না। কি রাসূল তাবিজ দিতেন কোথায়? কলিজায়। আমরা তাবিজ দেই কোথায়? গলায়, হাতে, কোমরে। কি বাস্তব না বাস্তব? আমি ওই সাহাবী যে আপনার কাছে আসছিলাম, আপনার কাছে এসেছিলাম এক বছর আগে, আপনি আমাকে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি তাবিজ দিয়েছেন। সুবহানাল্লাহ। এক বছর ধরে আমিও পড়ছি, আমার বিবিও পড়ছে। ইয়া রাসূলুল্লাহ, এই নেন আমার উপরে যাকাত ফরজ হয়ে গেছে, এই নেন আমার যাকাতের মাল। কি পড়ছিল?
একজন সাহাবী রাসূলের কাছে এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, সালেম ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, সালেম ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি রাসূলের কাছে এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার ছেলেটাকে দুশমন গুম করে ফেলেছে, দুশমন ধরে নিয়ে গেছে, কোথায় গেছে জানা নাই। আল্লাহ নবী বললেন, তিনটা কাজ করো। এক নম্বরে ওয়াত্তাকিল্লাহ, আল্লাহকে ভয় করো। তো সাহাবী রাসূল তাকওয়ার ব্যাপারে কি কোনো আপোষ ছিল? দুই নম্বরে ওয়াতাওয়াক্কাল আলাল্লাহ, ভরসা আল্লাহর উপরে করো। তিন নম্বরে ওয়াকুল, বেশি বেশি পড়ো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কি পড়তে বলেছে? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবী ঘরে ফিরে গেলেন, বিবিকে বললেন, বিবি হয়ে গেছে কাজ, ছেলে তো আসবে। রাসূল তাবিজ দিয়েছেন অব্যর্থ। রাসূলের তাবিজ সেদিন যদি অব্যর্থ হয়, এখনো অব্যর্থ। সেদিন যেমন ব্যর্থ হয় নাই, এখনো ব্যর্থ হবে না। কি রাসূল বলেছেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, বেশি বেশি পড়বা। তাকওয়ার ব্যাপারে তো কোনো আপোষ নাই, তাওয়াক্কুলের ব্যাপারে তো কোনো আপোষ নাই। সাহাবী বাকি হলো তিন নম্বর সবক, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাহাবীও পড়তে থাকলেন, বিবিও পড়তে থাকলো। তিন চার দিন যেতে না যেতে সাহাবীর ছেলে এসে দরজায় বলে, আব্বা আসসালামু আলাইকুম। কি সাহাবী দরজা খুললেন, দেখলেন ছেলে দাঁড়িয়ে আছে, পেছনে চার হাজার উট, চল্লিশ হাজার ছাগল। আমি এবার পড়ছি তাফসিরে কাবীরে, এই গত ডিসেম্বর মাসে হারাম হারামে পাকে বসে বসে আমি পড়ছি। চার হাজার উট পেছনে, চল্লিশ হাজার ছাগল পাল, দুম্বার পাল পেছনে। সাহেব বললেন, আচ্ছা এগুলো পরে হবে, এগুলো কোত্থেকে আসছে আগে সেটা বলো। এগুলো আগে রসুলের দরবারে গিয়ে এগুলোর সলিউশন হবে, ফয়সালা হবে। কি এগুলো তুমি কোত্থেকে আনছো? বলে, আব্বা আমি আনি নাই। আমি যখন দুশ্মনের জিন্দানখানায় বন্দী ছিলাম, প্রতিদিনের মতো দুশ্মন আমার পাহারাদারিতে ছিল। তিনজন দিনভর পাহারাদারি করে, তিনজন রাত্রে পাহারাদারি করে। আজকে হঠাৎ করে মাগরিবের পরে তারা যখন আমার পাহারাদারিতে আসলো, এতটা বৃষ্টি, আল্লাহ শিলা বৃষ্টি ঢেলে দিল, এতটা ঠান্ডা ঢেলে দিল, তারা আর পাহারাদারিতে টিকতে পারলো না। তারা পাশের ঘরে চলে গেল। ওখানে যাওয়ার পরে আল্লাহ তাআলা তাদের উপরে এমন ঘুম চাপায়া দিল, তাদের নাকের আওয়াজ আমি শুনতে পেলাম। আমি বিসমিল্লাহ পড়ে বের হয়ে গেলাম ঘর থেকে। ঘর থেকে মদিনার রাস্তায় উঠলাম, মদিনার পানে রাস্তা পাড়ি দিলাম, মদিনার পানে রওনা দিলাম। আর আশেপাশে যত ওট ঘোড়া ছিল দুশ্মনের চারণ ভূমিতে চড়া চড়া গায়ে চারনেওয়ালা সব ওট আর ছাগল সব আমার সাথে রওনা দিয়ে চলে আসলো। সুবহানাল্লাহ বলবেন না? সাহাবী বললেন এখন ঘরে উঠো, এগুলো যেমন আছে তেমনি থাক, রাসূলের দরবারে গিয়ে ফয়সালা হবে। আল্লাহ নবীর দরবারে সকালে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এই এই ঘটনা, আমি তো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পড়ছি, ছেলে শুধু আসে নাই, চার হাজার ওট চল্লিশ হাজার দুম্বা। কি রাসূল বললেন, আমি তো ফতোয়া দিতে পারবো না, আমার রব কি বলে দেখি। সুবহানাল্লাহ। রাসূল দিতেন না, রব থেকে নিয়ে দিতেন। জিবরিল এসে হাজির, ইয়া ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব ওয়া মান ইয়াতাওয়াক্কাল আলাল্লাহ ফাহুয়া হাসবুহু ক্বাদ জাআলাল্লাহু ইন্নাল্লাহা বালিগু আমরিহি ক্বাদ জাআলাল্লাহু লিকুল্লি শাইইন লিকুল্লি লিকুল্লি শাইইন কাদারা। আল্লাহ তাআলা বলে দিলেন, যে তাকওয়া ইখতিয়ার করবা তোমার জন্য বিপদের রাস্তা খুলে দিবে, যে তাকওয়া ইখতিয়ার করবা তোমার জন্য বিনা হিসাবে রিজিক দিবে, আর যে আমার উপরে ভরসা করবা যে আমি তার জন্য যথেষ্ট। তবে আমি কখন করি, একটু সময় নিয়ে করি। সুবহানাল্লাহ। আমি কখন করি? রাসূল বলেন যাও, সব জায়েজ হালাল, খাও, যাও গিয়ে খাও। হায় ফেরেশানির অন্ত নাই, লেকিন তসবির কোনো খবর নাই। কি বলছি বলেন? ফেরেশানির অন্ত নাই, তসবির কোনো খবর নাই, অভাবের অন্ত নাই, তাকওয়ার তহরতের কোনো খবর নাই। যেটাকে রাসূল বলেছেন, যেটাকে রাসূল বলেছেন সুখের চাবি, এটাকে মনে করছি অশান্তির চাবি, যেটাকে মনে করছেন অশান্তির চাবি, এটাকে বানাইছি সুখের চাবি। কি বাস্তব না বাস্তব বলেন? আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহ ওয়ালহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাল্লাহ ওয়াল্লাহু আকবার ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। পড়বেন তো? হ্যাঁ, মৌতের পর পড়িয়েন। দাড়ি তো সাদা হয়েছে, মৌতের পরে পড়িয়েন। বুতো হয় না হতো, মৌতের পরে পড়বেন সবাই। এখন পান খাবেন, এখন শুধু পান খাবেন, একটার পর একটা ঢুকাবেন, একটার পর একটা ঢুকাবেন, একটার পর একটা ঢুকাবেন, বিড়ি খাবেন, পত্রিকা পড়বেন, মোবাইলে টানবেন।
বাস্তব না বাস্তব? আর মেয়েরা শুধু কথা কইবেন, শুধু কথা কইবেন, যত না আছে কথা, যত না আছে কথা পৃথিবীর সব বলবেন। বাথরুমে থাকবেন আর গোসলখানা থাকবেন আর পাকঘরে থাকবেন, কথা বলে না। শুধু মৌতের পরে জিকিরটা করবেন সবাই। জিকির মৌতের পরে, তেলাওয়াত মৌতের পরে, নামাজ মৌতের পরে। আর মৌতের আগে কোথায়? পানে টানে গানে বাথরুমে গোসলখানায়। আল্লাহ আমাদের সকলকে তৌফিক দান করেন। আমার এখানে দশটা কিতাব আছে, যদি পারেন সংগ্রহ করবেন, যদি পারেন সুধন্যপুর মাদ্রাসা ইসলাহী মজলিসে যাবেন ইনশাআল্লাহ। কন প্রত্যেক ইংরেজি মাসের শেষ শনিবারে কন ইনশাআল্লাহ। এই মাসের ছাব্বিশ তারিখ যদি পারেন রমজানের শেষ দশকে ইতিকাফ করবেন, বলেন ইনশাআল্লাহ। এই মাদ্রাসাখানাকে মহাব্বত করবেন। এনাদের আব্বা বুজুর্গ ছিলেন, কোনো সন্দেহ আছে বলেন? এনারা বুজুর্গের ছেলে বুজুর্গ, একদম সুবহানাল্লাহ, একদম সুবহানাল্লাহি বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। এই মুহূর্তে দোয়া কবুল হওয়ার সময় আমি রোজা রাখছি, আরেকখানে গিয়ে ইফতার দাওয়াত আছে আমার, হুজুরে একটু মুনাজাত দেন। আমি কি বলছি?